যারা ভাবছিলেন যে এই যৌথ অভিযানের টার্গেট শুধুমাত্র আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মধ্যে ওত পেতে থাকা সন্ত্রাসীরা, তবে আপনারা ভুল করছেন। এই যৌথ অভিযানের টার্গেট একাধিক ব্যক্তি, বিচি সমন্বয়ক থেকে শুরু করে অনেক আলগা এই মুহূর্তে নেতাদের দৌরাত্ম্য দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানে। বিচি সমন্বয়ক বলতে আমরা বোঝাচ্ছি মূলধারার সমন্বয়কদের বাহিরে একটা টিম আমরা দেখছি এলাকায়, লোকাল এরিয়াতে বউ জামাইয়ের ঝগড়া, ভাই ভাইয়ের খেতনিয়া ঝামেলা, তারপর হচ্ছে ধরেন দোকানে কে বাকি খাইছে, কে টাকা দেয় নাই, কার দোকানটা বন্ধ থাকবে খোলা থাকবে, এই ধরনের কিছু বিচি নেতা কিছু লোকাল পলিটিশিয়ানদের সাথে মিলে যে ভূমিকা রাখছেন বিভিন্ন জায়গায়, স্কুলে কলেজে আপনার শিক্ষকদের সাথে যে জোরপূর্বক পদত্যাগ করাচ্ছেন, এর পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠানকে ঘেরাও করছেন, নিজের মামার বাড়ি মনে করে যে কোনো জায়গায় ঢুকে যাচ্ছেন, যারা এই আন্দোলনের মিনিংসকে নষ্ট করছেন তারাও কিন্তু এই যৌথ বাহিনীর টার্গেট হয়েছেন। আপনি এখনো বোঝেন না, তবে শীঘ্রই বুঝবেন। চিহ্নিত করা হচ্ছে ফুটেজ দেখে দেখে কারা অতি উৎসাহী হয়ে বর্তমানে এই ইউনূস সরকার ক্ষমতায় আসার পর দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন। তো প্রথম ধাপে আমরা যদি দেখি একদম মাথা থেকে ধরা শুরু হয়ে গেছে। আস্তে আস্তে এই অভিযান অনির্দিষ্টকাল চলবে। আর যাদের কথা বলছি তারাও কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে এদের প্রত্যেককে চিহ্নিত করে স্থানীয় জেলা প্রশাসকের সাথে সমন্বয় করে এদেরকেও কিন্তু ধরা হবে যৌথ বাহিনীর এই বিশেষ অভিযানে। তো আমরা দেখি গতকালকে রাতে কাকে ধরা হলো। তো যাত্রা শুরু হয়েছে মোহাম্মদ মোহাম্মদপুর থানা ছাত্রলীগের যে সভাপতি ছিল রাসেল। এখন আমরা যদি দেখছি যে রাজধানীর মোহাম্মদপুর থানা ছাত্রলীগের সভাপতি নাইমুল হাসান রাসেলকে গ্রেপ্তার করেছে র্যাব, পরে তাকে মোহাম্মদপুর থানায় হস্তান্তর করা হয়েছে। আহ আমরা দেখছি তার বিরুদ্ধে আপনার কি বলা হয় যে মোহাম্মদ মোহাম্মদপুর থানা সহ বেশ কয়েকটি থানায় হত্যা মামলা সহ আরো নানান ধরনের মামলা আছে। এর মাঝখানে আরেকজন আলোচিত ব্যক্তি কাচকে হীরা বলে চালাই দেওয়া, স্বর্ণ চোরাচারারি, আবার নানান ধরনের আহ কি বলে যে দুই নম্বরই কর্মে ব্যস্ত ডায়মন্ড ওয়ার্ল্ডের দিলীপ আগারওয়ালা। এর পাশাপাশি খুবই আলোচিত দুজন ক্যারেক্টার সাবেক আইজিপি শহীদুল হক এবং আব্দুল্লাহ আল মামুন, তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে আপনার সাবেক আইজিপি শহীদুল হক, তিনার একটা বক্তব্য কয়েকদিন আগে খুবই ভাইরাল হয়েছিল যে কিভাবে হেফাজত ইসলামের সেই রাতে তিনি নিজে ভূমিকা রেখে সেখানে নানান ধরনের ঘটনা ঘটিয়েছিলেন। তার একটা ভিডিও ফুটেজ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। বেসিক্যালি ওই ইস্যুটাকে কেন্দ্র করে তিনি গ্রেপ্তার হয়েছেন। আর সাবেক আইজিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যখন পুলিশ দিয়েছিল, মানে এই দমন পীড়নের, সেখানেও সাবেক এই আইজিপির ভূমিকা নিয়ে তো আর নতুন কোনো বক্তব্য দিতে হবে না।
দিবাগত রাতে আব্দুল্লাহ মামুনকে এবং শহীদুল হককে উত্তরা থেকে গ্রেফতার করেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং ছাত্র আন্দোলনে তাদের কি ভূমিকা ছিল এই বিষয়ে জানতে চাওয়া হবে। আর এই মুহূর্তে আমরা যদি দেখি ডিবি হেফাজতে আপনার আছেন তারা। এছাড়াও গতকালকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সন্ত্রাসী, চোরাকারবারি, বিশেষ করে যাদের হাতে অস্ত্রগুলো আটক আছে, প্রায় ছয় হাজার অস্ত্র এখনো পুলিশের লুট হওয়া, যেগুলো মানুষের কাছে আছে। এখন কেন এই যৌথ অভিযানের একটা প্রয়োজন হলো? যৌথ অভিযান শুধুমাত্র আওয়ামী লীগ সন্ত্রাসী নিধনের জন্য না, আবারও বলি, যৌথ অভিযানটার মূল কারণ হচ্ছে দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, আর এই অবনতির পিছনে একটা প্রধান অংশ হচ্ছে বাংলাদেশের বিভিন্ন থানাতে যেই অভিযান চলেছে, জ্বালাও পোড়াও ঘটেছে, পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয়েছে, যারা কারাগার ভেঙেছেন, ইভেন থানা থেকে যারা অস্ত্রগুলোকে লুটপাট করেছেন তাদেরকে স্পেসিফিকলি ধরা হচ্ছে গোয়েন্দা তথ্যের সাথে সমন্বয় করে। এর পাশাপাশি যাদের কাছে সরকারি লাইসেন্সকৃত অস্ত্র ছিল, এই অস্ত্রগুলো ছাত্র আন্দোলনের সময় অনেকে প্রকাশ্যে ব্যবহার করেছেন, নিজেদের মধ্যে দলীয় কোন্দলে ব্যবহার করেছেন। যেহেতু এগুলো সবগুলোর লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হয়েছে, সেই ক্যান্সেল করা লাইসেন্সের যে অস্ত্রগুলো যারা থানাতে তিন তারিখ পর্যন্ত জমা দেয়নি তাদের প্রত্যেকের বিরুদ্ধে অভিযান চলবে। আর এই অভিযানটার পাশাপাশি ভিডিও শুরুতে যেমন আমি বলেছিলাম, এই যৌথ অভিযানের আরেকটা বিশেষ টার্গেট হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যালেন্স করা। এখন আইন শৃঙ্খলা বাহিনী ইমব্যালেন্স, কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গায় মূল সমন্বয়কদের পরিচয় বা নামটাম প্রকাশ করে বা নাম পদবি ব্যবহার করে লোকাল এরিয়াতে যে মিনি বা বিচি সমন্বয়করা নাক টিপলে দুধ বের হবে, এলাকার পাঁচজন পলিটিশিয়ান এদেরকে তাল দিছে, এরা দৌড়ে এক একজন শিক্ষকের সাথে বেয়াদবি শুরু করছে, এরা গিয়া দোকানে দোকানে ঝামেলা পাকানো শুরু করছে। অনেক জায়গায় এমন ঘটনা কিন্তু ঘটছে, ছোট সমন্বয়ক বড় সমন্বয়ক গ্রুপিং করে মারামারি চলছে। ইউনিভার্সিটিগুলোতে বেশ কিছু জায়গায় গতকালকে আপনারা দেখেছেন বরিশালে বিভিন্ন তাণ্ডব চলেছে। তো এগুলোতে হচ্ছে কি, সাধারণ জনজীবন বিপর্যস্ত হয়েছে, পুলিশ কাজ করতে পারছে না, ভয় পাচ্ছে। স্থানীয়ভাবে জোরপূর্বক বিভিন্ন ধরনের মামলার যে ইস্যুগুলো সেগুলোকে রুজু করা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে, যার তার বিরুদ্ধে যে মামলা দিচ্ছেন, আপনি যদি মনে করেন তাকে মামলা দিয়ে গ্রেপ্তার করা হবে, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা গতকালকে একটা বিশেষ আহ কি বলে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, মামলা হলেই গ্রেপ্তার না, আগের দিন শেষ। আমরা যে নতুন বাংলাদেশ দেখছি, আগের যে তিপ্পান্ন বছর যমকের নামে মামলা হয়েছে, পুলিশ গিয়ে ঠাস করে তার গ্রেপ্তার করে ফেলতেছে, এই সিস্টেমটাই বন্ধ হতে যাচ্ছে। কারণ এখন বৈষম্য বিরোধী যে বাংলাদেশ তৈরি করতে যাচ্ছি, সেখানে প্রত্যেকটা নাগরিক সমতা থাকবে। প্রত্যেকটা নাগরিক যে অন্যায় করেনি তাকে অন্যায়ভাবে একটা মামলা দিয়ে আপনি ফাঁসাই দিবেন, তারে পুলিশ ধরে নিয়ে যাবে। এই বাংলাদেশে কিন্তু আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা চাচ্ছে না। মামলার ব্যাপারে সুস্পষ্টভাবে তারা বলেছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় লোকাল পলিটিশিয়ানরা, বিশেষ করে এটা বিএনপি নেতাকর্মীরা করছে, জোরপূর্বক অনেক ভালো ভালো আওয়ামী লীগের মানুষকেও এই মামলার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তাদের পছন্দ হয় নাই, ব্যবসা বাণিজ্য বিভিন্ন ইস্যুতে হিংসাত্মক আবেগ আশ্রিত হয়ে অনেককে মামলার আসামি বানিয়ে দেওয়া হচ্ছে। তো এই গণহারে মামলা, এটাও কিন্তু রাষ্ট্রের স্থিতিশীল অবস্থা বিরাজমান এটাকে প্রমাণ করে না। একদিকে জাতিসংঘ আসছে যে নিরপেক্ষ তদন্ত করতে, আইসা যখন দেখতেছে যারে তারে যেমনে সেমনে মামলা একটা দেওয়া শুরু করছে, সেই মামলাগুলো যারা দিচ্ছেন দিন শেষে আপনারাই বাড়ে পড়তে যাচ্ছেন। কারণ সুষ্ঠু ইনভেস্টিগেশন ছাড়া মামলা হইলেই যে তাকে গ্রেপ্তার করার যে বিধানটা, সেইখানে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। যথেষ্ট যাচাই বাছাই প্রক্রিয়া শেষে বিষয়টা শতভাগ স্পষ্ট হওয়ার আগে থানাতে যে মুড়ির মতো মামলা হচ্ছে, সেই মামলায় কাউকে গ্রেপ্তার করা যাবে না। এখন অন্তর্বর্তী সরকারের এই উদ্যোগকে অনেকে সাধুবাদ জানালে অনেকে যারা সুযোগ সন্ধানী ছিল তারা কিন্তু একটু ঝামেলায় পড়তেছে। আমি মনে করি এখন মূলধারার যারা সমন্বয়ক তারা তাদের রাজনীতি করবে, কিন্তু এলাকা ভিত্তিক যে নামধারী সমন্বয়ক অনেকে আছে, অনেক পোলাপাইন ভালো কাজও করতেছে, আবার দুই চারটে যে বললাম না পলিটিশিয়ানদের সাথে হাত টাত মিলাইয়া বক্কর চক্কর কাহিনী যারা করতেছে, এদেরও তালিকা প্রস্তুত করা হচ্ছে। তোমাদেরকে বাবা ধরা হবে, স্কুলে যাও, কলেজে যাও, পড়াশোনা করো, দেশ সরকার চালাবে, সরকার হাতে ছেড়ে দাও। আর অভিযান কন্টিনিউ চলবে, কতদিন চলবে, কাদের বিরুদ্ধে চলবে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। এখানে বিষয়টা শুধুমাত্র আওয়ামী লীগকে উদ্দেশ্য করে অভিযান চলছে না। আর যখন এই থানাগুলোতে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, জ্বালাও পোড়া হয়েছে, এর মধ্যে কিন্তু আওয়ামী লীগের তুলনায় অন্য যারা আছে তাদের ইনভলভমেন্টটাই বেশি কিন্তু। তবে এখানে পলিটিশিয়ানদের সংখ্যা যতটা না বেশি, সুযোগ সন্ধানী এলাকার যে সন্ত্রাসী, লুটেরা, চোর, বাটপার সিন্ডিকেট গুলো আছে, টোকাই, ছেসরা, এরা কিন্তু এই কাজগুলোতে খুব বেশি নিজেদেরকে ইনভলভ করেছে। আমিও মনে করি একদম এই অভিযানের মাধ্যমে দেশটাকে পরিষ্কার করে নতুন ভাবে একটা যাত্রা শুরু করা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।